কত বেবি অ্যাভেলেবেল আছে?
আমার কাছে এখন আছে 12-13টা হয়ে যাবে।
12-13টা।
দেখেছো? দেখো আমার পাখি দেখো, কোনো
বাহ, কালারটা দেখুন শুধু একবার।
তারপর পুরো ওর সাথেই আমরা সবজিটা দিই, ভ্যারাইটি সবজি দিই, সবজিটা ভ্যারাইটি দিই।
আচ্ছা
তারপর এদের 5টা বাচ্চা হয়েছিল, 5টাই আমার কাছে আছে।
আচ্ছা,
তোমার ভিউয়ার সাবস্ক্রাইবদের জন্য করে দেবো, কোনো করে দেবো।
দাম কমে যাবে তাই তো? তো আজকে পলাশদার ফার্মে অনেক দিন পর, মানে অনেক চেষ্টার পর, দাদার সাথে অনেক আগে থেকে যোগাযোগ হয়েছিল, তো আজকে ফার্মে ভিজিট করেছি। আজকে দাদা তোমার কাছে কি কি দেখবো আমি?
তুমি আমার কাছে দেখবে সান দেখবে, পাইনাপেল দেখবে, ইয়েলো সাইড দেখবে, ককটেল দেখবে।
আচ্ছা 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 আচ্ছা
পাইনাপেল আমার খুব ভালো প্রোডাকশন আছে এখন দেখবে। এদিকে যেমন তুমি দেখো, এদিকে আসো, এদিকে একটা আমার,
আচ্ছা। দাদা আগে একটু বড় পাখির দিকে যদি চলে যাই।
আচ্ছা চলো,
হুম, এগুলো তুমি বলছিলে হ্যান্ড টেমড আছে তাই তো?
হ্যাঁ এগুলো আমার ঘরেরই পাখি।
আচ্ছা।
এখন সেলফিতে চলে এসছে, আমার হাতে হ্যান্ড করে ফেলছি।
হুম হুম। মোটামুটি দাদা এগুলো সেলিং এর জন্য আছে।
হ্যাঁ এগুলো এখন অনেক কটা ছিল, বেরিয়ে গেছে, এই কটাও হয়ে গেছে, এই কটা এখন আর সেলিংয়ে নেই, সেলিংয়ের জন্য ওইদিকে আছে।
আচ্ছা,
ওরা আরোই ছোট।
হ্যাঁ ওরা,
মোটামুটি তোমার কাছে হ্যান্ড টেমটা সেলিং এর জন্য পাবে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ পাবে পাবে।
আচ্ছা,
এই যেমন দেখো,
বেশ, তোমাদের কালারটা দেখাই। পাইনাপেলের দাদা এগুলো কিরকম কি বয়স আছে এগুলো?
এইগুলোর বয়স হবে খুব 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। আচ্ছা, এদেরকে তোমরা মানে খেতে কি দিচ্ছ এখন?
আমরা দেখো খেতে বলতে আমরা বেশি কোনো অ্যাকচুয়ালি ও পুরো খাবার দাবার থেকে শুরু করে সব দেখাশোনা করে আমার মিসেস।
আচ্ছা
আমরা ওষুধের অত কিছু দিই না, আমরা মেনলি
আচ্ছা
একদমই দিই না। ভিটামিন বলো বা কোনো রকম ওই হজমের ওষুধ, নিওপেপটিন লাগে না দিতে।
আচ্ছা
আমি নর্মালি হ্যান্ড ফিড করাই, ওই N90 তো
আচ্ছা
A19টা হ্যান্ড ফিডিংয়ে দিই। আর পাখিকে, প্রত্যেক পাখিকে খাবারে রেগুলার একটা টাইমটা আমরা মেনটেন করি।
আচ্ছা
সকালবেলা আমরা নিজেরা ঘুম থেকে উঠলাম 7:30টার মধ্যে ছোলা, বাদাম, রাজমা, যেরকম যেরকম ডাল আছে, কোনো সময় শুধু ছোলা বাদাম দিলাম, কোনো সময় মিক্স ডাল দিলাম, দিয়ে দিলাম।
7:30, সব রকম। অনেক সময় হয় যে 5 রকমের ডাল।
তারপর পুরো ওর সাথেই আমরা সবজিটা দিই, ভ্যারাইটি সবজি দিই, সবজিটা ভ্যারাইটি দিই।
আচ্ছা
তারপর ঘন্টা দেড়েক কি দুয়েক পর সসপুরটা সবজিটা বের করে নিই, তারপর ফল দিই, রেগুলার দু রকমের ফল। দেখো যেটা সত্যি কথা, যেটা মার্কেটে সস্তায় সেই ফলটাই দিই। আর তারপর বেলার দিকে ডিম ভাত দিই।
আচ্ছা
আর তার দানা সবসময় দেওয়া থাকে, আমার দানা কোনোদিন তোলা হয় না, দানা সবসময় দেওয়া থাকে।
আচ্ছা।
সন্ধ্যেবেলা দানাটা ফেলে দিই, যে দানা ফ্রেশ করে দিলাম।
আর জলটা তুমি সবসময় দাও?
জলটা সকালবেলা একবার চেঞ্জ করি, শীতকালে একবারই চেঞ্জ করি, গরমকালে দুবার চেঞ্জ করতে হয়।
বিকেলে আরেকবার, হ্যাঁ দুবার।
যখন দানাটা একবার দিই তখন বিকেলে একবার চেঞ্জ।
আচ্ছা, তোমার আমি ফার্মটাকে দেখছি রুফটপে পুরো একদম ওপরে, এখানে গরমটা সেরকম আছে, তো পাখিকে গরমে কি এখন ব্যবহার করছো?
দেখো গরম বলতে পাখি তুমি যদি বলো বেশিরভাগ প্রবলেম দেখবে শীতেই হয়, গরমে খুব একটা প্রবলেম হয় না।
আচ্ছা
তুমি দেখবে পাখির রোগ হয়েছে শীতে ঠান্ডা লেগেছে, পাখির গরমে তুমি সেরকম রোগ দেখবে না। Conure খুব হার্ডি পাখি, আমার গরমের জন্য আলাদা করে কিছু করতে হয় না। দক্ষিণে একটা জানলা খোলা থাকে, উত্তরের একটা জানলা খোলা থাকে।
আচ্ছা।
আর
তবে হ্যাঁ, একটা কথা বলবো, গরমে আমরা মানুষরাও যেটা করি, গ্লুকন-ডির জলটা হয়তো একটু
হুম হুম।
হ্যাঁ
খাই। তো সেই ক্ষেত্রে যখন অতিরিক্ত
আচ্ছা,
তো গরম পড়ে।
গরম পড়ে, তো আমি কি করি, ওদের যে জলটা দেওয়া থাকে তার মধ্যে মানে লিটল বিট, হাফ টি স্পুন হবে হয়তো, জলের মধ্যে দিয়ে দেওয়া হয়, জাস্ট ওদের প্রোটেকশনের জন্য।
মানে গ্লুকোজটা দিয়ে দিন।
দিতেই হবে এমন কোনো মানে নেই। দেখো আমরা মানুষ, আমাদের গরম লাগে, আমাদের একটা শরীরে হাইড্রেশনের দরকার, তো সেইটা ভেবে ওদেরকে আমরাও এটা করি।
একদম একদম। হুম। আচ্ছা
এর বাইরে আলাদা করে কি আর কিছু করি না।
আচ্ছা।
আর একটা জিনিস সবসময় আমরা পরিষ্কার রাখি।
হুম।
তুমি দেখছো, তুমি এসছো বলে আমাদের ফার্ম পরিষ্কার, তুমি আজকে হঠাৎ করে এলে, আমাদের রেগুলার পরিষ্কার করা হয়।
একদম। হুম।
সকালবেলা ঘর পুরো পরিষ্কার করা হয়, বিকেলবেলার দিকে পুরো সেট চেটে তুমি সিটগুলো দেখো সব রেগুলারের বেশি পরিষ্কার থাকে।
একদম
আমার এত পাখি, তুমি ফ্লোর দেখো, কোনো ফ্লোরের মধ্যে কোনো তুমি নোংরা কিচ্ছু দেখবে না।
একদম। আচ্ছা, তোমার আমি এগুলো একটু প্রোডাকশনগুলো দেখবো। আচ্ছা, এখানে দাদা কি আছে এটায়?
এটা পাইনাপেল আছে গো ভাই, এই দেখো না এখানে প্রোডাকশন আছে, এখানে ডিম দিয়েছে।
পাইনাপেল ঢুকে আছে না? হুম। আচ্ছা, এটা পাইনাপেল না ইউলো শেড আছে?
এটা ইয়েলো সাইজ, পাইনাপেলটা আগে আছে, চলো দেখো।
আচ্ছা, এগুলো দাদা কিরম কি এজ হবে?
ওদের কিছু বেবি আমাদের ওইখানেও রাখা আছে।
এগুলো কিরম বয়স হবে এগুলো?
হ্যাঁ কোথায়? এইগুলো 2.5 বছর বয়স আছে, 2.5-3 বছর বয়স আছে।
2.5 বছর। আচ্ছা, মানে যেটাকে হাইপার রেড বলে থাকে, মানে একদম পুরো ফুল রেড।
একদম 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 কোয়ালিটি। এরই বাচ্চা আমার প্রচুর হ্যান্ড ফিডিং এ আছে, এখনই আছে
আচ্ছা, মোটামুটি তোমার কাছে এখন যদি আমার ভিউয়ার্সরা হ্যান্ড ফিডিং বাচ্চাটাই বেশি পাবে, তাই তো?
হ্যান্ড ফিডিং বাচ্চা এখন পাবে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আর ককটেলের বাচ্চা হ্যান্ড ফিডিং আছে।
ককটেলের ভালো বাচ্চা আছে, পার্ল আছে, বাটারফ্লাই আছে, ভালো বাচ্চা এখন দেখাতে পারো।
আচ্ছা, ঠিক আছে।
এ দেখো না, এও এগলে করেছে, এই দেখো দেখো
হুম। আচ্ছা, এগুলো দাদা একদম তোমার ব্রিডিং পাখি, তাই তো?
একদম।
একদম যত্নে, মানে পুরাতন পাখি।
হ্যাঁ পুরাতন পাখি, আমার ঘরে পুরনো পাখি এরা।
আচ্ছা, যেরকম কালার দেখছো খুব সুন্দর কালার, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দাদা তোমার খাবারটা জানালাম। এদের এখন কোনো প্রোগ্রেস নেই, তাই তো?
না এদেরই তো বাচ্চা তোলা আছে, তোমার দেখায়।
আচ্ছা, তোলা আছে। আচ্ছা, যা দেখতে পাচ্ছ, যেসব মাদার ফাদার দেখতে পাচ্ছ, এরাই তোমাদের বাচ্চা দেখাবো আমি। হ্যান্ড ফিডিং যারা চাইছো তারা দাদার সাথে কন্ট্যাক্ট করো, নাম্বার কিন্তু নিচে দেওয়া আছে, তোমরা দেখো।
আচ্ছা, এখানে দেখো ব্লু ইয়েলো সাইড আছে, এদের কিন্তু রিসেন্ট বাচ্চা হয়েছিল দাদা, কিন্তু সেলিং হয়ে গেছে। নেক্সট ডে পাওয়া যাবে, নেক্সট বারে তোমার দাদার সাথে কন্ট্যাক্ট করে রাখো।
আশা করি এখন বক্স নিচ্ছে, খুব শিগগিরই এগলেট দেবে।
আচ্ছা আচ্ছা, তোমার দাদার সাথে কন্ট্যাক্ট করে রাখো, এর বাচ্চাও কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাবে। এটা কিন্তু একদম ফ্রেশ বডি, একদম হেলদি পাখি। যারা দেখছো। আর দাদা একটা তোমার কোশ্চেন করবো যে মানে এই কনুরের জন্য, পাইনাপেল কনুরই বলি বা Sun কনুরের জন্য, এদের কেস সাইজটা তুমি কি দিচ্ছ?
দেখো আমি কেস সাইজ বলতে 4 3 2 রয়েছে, 4 3 2 দিয়ে এনাফ।
আচ্ছা
আর এর দিয়ে ছোট তো ইউজ করা যায় না, উল্টে এর দিয়ে বড় হলে ভালো হয়, পাখি যত ফ্লাই করবে তত ভালো।
আচ্ছা, মানে কনুরের ক্ষেত্রে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মোটামুটি একটা ব্রিডিং কেজ এটা দেওয়া যায়।
আরামসে আরাম, এতে পাখিরও সমস্যা হবে না, তারাও ভালো করে ফ্লাই করতে পারবে, আমারও কাজ।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নিচে আর একটা পাইনাপেল আর ইয়েলো সেট আছে, এরও বাচ্চা তোমার কাছে এখন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আছে আছে।
ঠিক আছে, দাদার কাছে কিন্তু ব্লু পাইনাপেলও আছে, এর বাচ্চা কিন্তু এখন অ্যাভেলেবেল নেই। তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে রাখতে পারছো, নিচের নাম্বারটা কিন্তু দেখা যাচ্ছে, তোমরা সেই নাম্বারে দাদার সাথে কন্ট্যাক্ট করো। আর দাদার কাছে কিন্তু ফুললি হেলদি পাখি, তোমাদের কিন্তু সব কিছু আরও অনেক ইনফরমেশান দেওয়া থাকবে, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আচ্ছা, এখানে পাইনাপেল দাদা এখন দাদা কিরকম কত বেবি অ্যাভেলেবেল আছে?
আমার কাছে এখন আছে 12-13টা হয়ে যাবে, প্লাস এগুলো লে করেছে, ওগুলো ছাড়া হ্যান্ড ফিডিং বেবি 12-13টা পাবে।
12-13টা পাইনাপেল ইয়েলো সাইড মিলিয়ে। আচ্ছা, মানে পাইনাপেল ইয়েলো সাইড মিলিয়ে তাই তো?
হ্যাঁ, রান্না বেরিয়ে গেলে সব মিলিয়ে।
আচ্ছা, এখন দিদির হাতে দেখতে পাচ্ছি এটা কিসের আছে? এটা পাইনাপেলের।
হ্যাঁ, এটা পাইনাপেল আছে, এটা পাইনাপেল আছে।
আচ্ছা,
এইটাও
দেখেছো পাখি এখন দিয়ে দেখো, এই হ্যান্ড ফিডিং এর পাখি এখন দিয়ে তুমি হাতে ধরে রাখতে পারছো না।
বাহ
দেখো পাখির কোয়ালিটি দেখো, দেখেছো? দেখো আমার পাখি দেখো, কোনো দেখো
বাহ, কালারটা দেখুন শুধু একবার।
এখন দিয়ে কালার আসছে, দেখো
যারা নিতে চাইছো তার সাথে কন্ট্যাক্ট করো, দাদা কিন্তু দাম ডিসকাস করে দেবে, সেখানে কলে ডিসকাস হয়ে যাবে। শুধু দেখো কালার দেখো,
এখন দিয়ে তুমি কালার দেখো।
বাহ। আচ্ছা দাদা, যারা একটু বেশি কোয়ান্টিটি নিতে চায় তারা নিতে পারবে তো?
দেখো আমার কাছে যতটা হবে আমি ততটাই দিতে পারবো, সেটা অসুবিধা নেই।
একদম। আচ্ছা, মানে যারা এক পেয়ার দু পেয়ার নিতে চায় তারা নিতে পারবে, আর যারা কোয়ান্টিটি নিলে।
হ্যাঁ, এক পিস নিতে পারবে নিতে পারবে, যারা 10টা নিতে চাইবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল এখন তোমার কাছে 12-13 পিস আছে।
আরো ছিল, টোটাল 22 পিস ছিল,
আচ্ছা
বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে এখন।
আচ্ছা, এদেরকে দাদা এখন কি খাওয়াচ্ছ?
আমি
ওদেরকে আমরা A19 দিচ্ছি।
A19। আচ্ছা আচ্ছা, এদের কবেলা খাওয়াচ্ছ এটাকে?
তিনবার।
তিনবার।
প্রথম যখন হয়েছিল তখন 4 বার দিতাম, তারপর
এখন তিনবার।
আচ্ছা আচ্ছা, এদের টাইমিংটা কি আছে খাওয়ানোর?
আস্তে আস্তে কমিয়ে এবার
সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রিবেলা একবার।
আচ্ছা
রাত্রিবেলা সন্ধ্যের মধ্যে খাবে।
সন্ধ্যের পর ঠিক 7টা 7:30 এরকম টাইমে,
আচ্ছা,
খুব রাতেও না।
ঠিক আছে, যাদের কাছে অ্যাভেলেবেল আছে দাদার কাছে, যারা নিতে চাইছো তার সাথে কন্ট্যাক্ট করো।
ঠিক আছে দাদা, এবার চলো তোমার তাহলে আমি ককটেলের সেট আপটা দেখবো, চলো।
হ্যাঁ দেখো, এটা আমার অনেক এই জামাটা মেনলি এটার বাচ্চা তোলার জন্য নয়, এটা রাখা হলো আমার অনেক পুরনো পাখি।
আচ্ছা, জাভা। হ্যাঁ,
আমার প্রথম পাখি করা হলো বদ্রি আর জামা দিয়ে, তাই জন্য ওদেরকে আমি এখনো রেখে দিয়েছি, আমি ছাড়িনি।
আচ্ছা, মানে এখান থেকে দাদা তোমার কিছু বাড়িরও প্রোগ্রেস আছে এর মধ্যে?
হ্যাঁ, এগুলো অনেক আগের, এদের 2-3 জেনারেশন আমার কাছে ছিল, তাদের পরের সব ডিম লে করে তাদের বাচ্চাই ওরা, এখানেই রেখেছি এদের।
আচ্ছা, মানে যাওয়ার কোনো সেলিং নেই।
না, সেলিং এর জন্য না, থাকে আমার
ঠিক আছে, ঠিক
যেহেতু
খুব পছন্দের পাখি,
আছে।
প্রথম থেকে ছিল তো সেই কারণে রেখেই দিয়েছে।
আচ্ছা
আমার খুব পুরনো পাখি।
আচ্ছা দাদা, এটা কিসের পেয়ার আছে? এটা
এটা ব্ল্যাক আছে আর পার্ল আছে গো।
ব্ল্যাকের সাথে বাল আছে।
এর ঘরে প্রোগ্রেসও আছে।
আচ্ছা, প্রোগ্রেসটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এইগুলো কি দাদা তুমি হ্যান্ড ফিডিং এ তুলে নেবে নাকি?
হ্যাঁ তুলে নি, আমি হ্যান্ড ফিডিং তুলে নি, আর কটা দিন পর তুলে নেবো।
তুলে নেবে তাই তো? আচ্ছা,
অ্যাকচুয়ালি তুলছি না কেন, আমার পাইনাপেল প্রচুর এগ দিয়েছে, কদিনের মধ্যে লে করবে, গোটা 10টা বাচ্চা আবার উঠবে, সেরকমভাবে তুলবো না, এদেরকে কটা দিন পর তুলবো।
হুম, আচ্ছা, এই বাচ্চাগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে। এখানে দাদার কাছে লুটিনো ককটেল অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু তোমরা বাচ্চা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তবে তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। তার সাথে কন্ট্যাক্ট করে রাখো। আর তোমার পাখির ফ্রেশনেস দেখতে পাচ্ছ, পাখির হেলথ দেখতে পাচ্ছ। আচ্ছা দাদা, এইটা লুটিনো আছে তো?
হ্যাঁ এটা লুটিনো
ওটা নেওয়া যাবে না, খাওয়া হবে না।
বাহ।
তুমি নিয়ে আসো এখন। কি পাখি
আচ্ছা, এই দেখো, এই একটা কালার তোমাদের দেখাচ্ছে। এটা কিন্তু মাদার ফাদারটা আছে, তোমাদের আমি দেখাচ্ছি পেরেন্টসটাকে আর বাচ্চাটাকে আমি দেখাচ্ছি। বাহ।
এদের 5টা বাচ্চা হয়েছিল, 5টাই আমার কাছে আছে।
আচ্ছা,
পাখির গ্রোথ দেখো।
মানে পাঁচটা কি অ্যাভেলেবেল আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, এদের গ্রোথ দেখেছো?
আচ্ছা,
দেখো গ্রোথ দেখো।
মানে বেশ বড় হয়ে গেছে। এটা এখন হ্যান্ড ফিডিং নিচ্ছে তো এটা?
হ্যাঁ হ্যান্ড ফিডিং আছে, কটা দিন পর সেলফ ফিডিং এ চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ককটেলকে তুমি কি খাওয়াচ্ছ?
ককটেলকে হ্যান্ড ফিডিং আমি পেস্ট লাইফ খাওয়াই।
পেস্ট লাইফ খাওয়াচ্ছ।
টাইমিং একই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দাদা, ককটেলের কি মানে যে খাবার দাবারটা একই কনুরের মতনই দিচ্ছ?
না, কনুরের মতো না। দেখো পাখি বড় পাখি বলতে পারো, এখন যা বাজারের অবস্থা, ককটেল কনুর দাম মোটামুটি ছুঁই ছুঁই, কিন্তু এ এমন একটা পাখি যার পিছনে কোনো খরচ নেই।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এটা হ্যাঁ, খরচ নেই, খুব হার্ডি পাখি।
ককটেল। আচ্ছা আচ্ছা
যেমন ধরো একে আমি সকালবেলা ছোলা দিই, এরা বাদাম ফাদামগুলো অতটা খেতে চায় না, ছোলাটা দিই।
আচ্ছা
আর মার্কেটে ধরো বিনস বা বটবটি দিই,
আচ্ছা
বিনস বরবটিটা ভীষণ ভালোবাসে, ভীষণ।
খুব ভালোবাসে। আর দানা তো আমার সব পাখিরই সবসময় থাকে, দানা আমার কোনো পাখিরই টানা হয় না, সবসময় দানা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
আমার খুব পছন্দের পাখি, জানো তো ব্যাপারটা হলো খুব মানে।
সত্যি যদি একটা কথা বলতে হয়, খুব ল্যাভিশ ভাবে আমরা একটা পাখিকে রাখি না, ভীষণ ভালোভাবে ঘরোয়াভাবে যাতে সবাই রাখতে পারে, সবাই দেখতে পারে, এইভাবে আমি রাখি।
একদম।
আর একটা জিনিস, আমরা ফুডটা ভালো দিই, আমরা ফুডের ওপর মেন, ফ্রেশ সবজি খাওয়াই, ফ্রেশ ফল খাওয়াই।
ফুডটা ভালো দিতে হয়,
এই না যে পাখিকে এই সবজিটা দিচ্ছি বাজার শেষ বাজারের অন্যরকম খারাপ সবজি, একদম ফ্রেশ সকালের সবজিটা রেগুলার একটা রেগুলার নিই, ভালো ফলটা নিই, সব কিছু ফ্রেশ খাওয়াই ব্যাস। আর মেনটেন করি পরিষ্কার রাখি। এর বাইরে আর পাখির পিছনে আমার কোনো খরচ করতে হয়
মোটামুটি খাঁচা পরিষ্কার রাখলে আরো দানা জলটা পরিষ্কার রাখলে আপনার শরীর খারাপটা কম হবে না।
হবে না। এবং পাখিকে ভালো খাবার দিতে হবে, কোয়ালিটির খাবার দিতে হবে।
আচ্ছা, একদম একদম।
খাবারটা কোয়ালিটি রাখতে হবে।
তোমার দাদা বড় পাখি এখন সেলিং এর জন্য নেই, মানে বড় বলতে?
না বড় আমার সান ছিল, সান বেরিয়ে গেছে, আবার এখন ব্রিডিং বক্সে ঢুকছে, আশা করি বেরিয়ে যাবে।
হুম হুম। না, এখানে যে এতগুলো ককটেল দেখতে পাচ্ছি এগুলো সেলিং এর জন্য নেই, তাই তো?
এ দেখো আমি এগুলো ছাড়ি নেই, রেখে দিয়েছি একসাথে।
হুম।
আমি কি করি বলতো, একসাথে একটু বেশি করে হয়, তারপর বালকে ছাড়ি, আবার অনেক সময় অর্ডার থাকলে ছেড়ে দিই, সেরকম কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা
এটা দেখো, এটা খুব বেশি বড় না, এটা কিন্তু মেল, জানো তো, এটা খুব বেশি বড় না। এখন থেকে যা রোলিং করে, দুর্দান্ত রোলিং করে।
আচ্ছা। এর কালারটা বেশ ডিফারেন্ট টাইপের।
হ্যাঁ, সেই জন্য এটাকে রেখে দিয়েছি, এখন অব্দি ছাড়িনি।
ঠিক আছে। আর সেখানে দাদার কাছে কিন্তু স্থানও অ্যাভেলেবেল আছে, কিন্তু এই মুহূর্তে বাচ্চাটা অ্যাভেলেবেল নেই, এখন কিন্তু বক্স নেওয়া হচ্ছে, ব্রিডিং করছে। তোমরা কিন্তু সানের বাচ্চা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, তারা কন্ট্যাক্ট রাখো। আচ্ছা দাদা, সানকে তুমি কি খেতে দিচ্ছ? সানকে কি ওই কন্নুরের মতো নেই?
একই একই পাইনাপেল কালারের ছোট কনুর যা খায় সানও তাই খায়।
কন্নুরটা একই? আচ্ছা আচ্ছা।
শুধু কনুরের ব্যাপারটা কি বলতো, কনুর যে আমরা ককটেল যেমন ছোলা দিই, কনুর ছোলাটা কম, বাদাম, রাজমা, তারপর ধরো কালো
হুম। আচ্ছা।
বাদামটা একটু বেশি পছন্দ করে।
ডাল, বাদামটা বেশি খায়, এইগুলো একটু বেশি খায়।
বাহ।
দাদার ফার্মটা আমি দেখলাম। দাদা তোমার কাছ থেকে যদি আমার ভিউয়ার্সরা বা আমার ফ্যামিলি মেম্বাররা যদি তোমাদের পাখি নেয়, তুমি গাইডেন্স করে দেবে। তোমার মানুষটাকে দেখে আমি বুঝি তুমি গাইডেন্স করেই দেবে। আর তুমি কি দামটা একটু সস্তা করবে, মানে কমাবে একটু?
দেখো এমনিতেই পাখিকে যা খাওয়ানো হয়, যেভাবে ট্রিটমেন্ট করি, সেক্ষেত্রে যা দাম সেটা কিছুই না।
হ্যাঁ একদম
তবু তুমি আমার ছোট ভাইয়ের মতো, তোমার ভিউয়ার সাবস্ক্রাইবদের জন্য করে দেবো, কোনো করে দেবো।
দাম কমে যাবে, তাই তো? ঠিক আছে। আর তোমার তো এক ঝলক দেখিয়ে দিই, পাখি কিন্তু অনেক আছে। আর এখন তোমার কাছে হ্যান্ডটেমটা পেয়ে যাবে।
হ্যাঁ, এখন দেখবে মার্কেটে বেশিরভাগ লোক কিন্তু হ্যান্ডটেম বাচ্চাই নিচ্ছে, খুব নিচ্ছে, কারণ তারা নিজেরা ফিডিং করে নিজেদের মতো করে তৈরি করছে।
ঠিক আছে। হ্যান্ড টেম বাচ্চা চাইছে। একদম
কেউ আছে ব্রিডিং এর জন্য বসায়, কেউ আছে সেটা বসায় না, হ্যান্ডটেমই রাখে, তাকে ঘরের মধ্যে ফ্লাই হয়, তার রাত্রিবেলা খাঁচায় ঢুকিয়ে দিল, সারাদিন বাচ্চারা খেললো, সেরকম বাচ্চা পেয়ে যাবে।
একদম ঠিক আছে, ঠিক আছে। তো দাদার বাড়িতে আরো একটা দাদা কি দেখতে পাই, সেন্ট বার্নার্ড।
এটা সেন্ট বার্নার্ড।
বাহ, জাস্ট কোয়ালিটিটা দেখো।
আমার ছোট মেয়ে এটা।
আচ্ছা, এটা মেয়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মেয়ে।
বাহ, এ দাদা বয়স কিরকম আছে গো এখন?
এর বয়স হলো 4 বছর।
4 বছর। বাহ, বেশ বড়।
Sit baby, sit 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 sit, good girl.
মানে এরম কোয়ালিটি কারা দেখেছো জানি না, তবে দেখো জাস্ট তোমাদের জাস্ট পাখির ভিডিওতে কিন্তু তোমাদের ডগটা দেখালাম, দাদার বাড়িতে আছে দেখো। আচ্ছা দাদা, এইরকম কোয়ালিটি যদি কেউ সেন্ট বার্নার্ড নিতে চায়, মানে তোমার সাথে যোগাযোগ করলে কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাওয়া যাবে। আচ্ছা, বাহ,
খুব ভালো, একদম অ্যাগ্রেসিভ নয়, একদম মানে যদিও চিৎকারও করে তো মানে শুধু আদর খাওয়ার জন্য করবে কি আমাকে একটু
একদম। আমি তো এই প্রথমবার এলাম। হ্যাঁ,
তুমি
আমার গায়ে একটু হাত দাও।
মানে এত বড় একটা সাইজের ডগ,
ওকে একবার আদর করো তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, কিচ্ছু নেই, কিচ্ছু না, একদম নয়।
এর কোনো অ্যাগ্রেসিভ নেই।
ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ। মানে সবাই ওকে দেখেই ভয় পায়, কিন্তু চট করে যে একবার মিশে যায় না, তখন আর ছাড়তে চায় না।
এমনিতে সেন্ট বার্নার্ড ব্রিড খুব ফ্রেন্ডলি ডগ।
বাহ। আচ্ছা, দিদির কাছে চলে যাবো একটু। দিদি, তোমার ফার্মটা আমি দেখলাম।
হুম হুম,
দাদা তোমার তো একই ফার্ম তুমি করো, মোটামুটি যত্নটা তুমি করো।
একদম একদম।
আচ্ছা, দাদা কোনো কিছু করে না।
দাদা তো আছেই, কিন্তু যেহেতু ও ওর বিজনেসে থাকে অতটা টাইম পায় না, তো বেশিরভাগ টাইমটা আমি একটু দেখে নিই এই আর কি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বলবো যদি মানে টাইম থাকে তাও মনে হয় এগুলোর সাথে লুপ্ত হওয়া খুব ভালো।
হুম। পাখিদের সাথে, পাখি বা পশু পাখির সাথে।
একদম, হ্যাঁ, ভীষণ ভালো লাগবে।
আচ্ছা
কোনো মানে মেন্টালি না একটা পিস আসবে কোথাও হলে, আমি এটাই বলবো।
আচ্ছা, মানে শান্তিটা।
যেহেতু আমি একটা হাউস ওয়াইফ, হ্যাঁ, একটা শান্তি আছে।
একদম। ঠিক আছে, জাস্ট একবার দেখিয়ে দিই, তোমার ভিডিওটা এন্ড করবো।